Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি অনেক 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 ভালো আছি।
এই দিনটা হলো 11ই ফেব্রুয়ারি, মানে আমাদের বাড়ি ছিল লক্ষ্মী পুজো। এবছর লক্ষ্মী পুজো কিন্তু 11-12 দুদিন মিলিয়ে পড়েছে। তো আমাদের বাড়ি হয়েছিল প্রথম দিন, মানে 11 তারিখ।
তো সকাল সকাল বাইরে এসে দেখি ঠাকুরের সমস্ত বাসনপত্র মাঝামাঝি কিন্তু শুরু হয়ে গেছে।
আর এটা হচ্ছে আমার একটা কাকি, উনি না ক্যামেরা খোলার সঙ্গে সঙ্গে ভীষণ লজ্জা পাচ্ছিল। এই কাকিটা না একটাই কথা বলছিল, আমাকে কিন্তু ক্যামেরাতে দেখাস না।
উনি এতটাই লজ্জা পাচ্ছিল, লাস্ট অব্দি আমি ভাবলাম না থাক, তোমাকে আর ক্যামেরাতে আমি দেখাবো না। তারপর আমি ঘরে এসে দেখলাম বাবা কিন্তু সবজি বাজারটা করে এনেছে। আর আজ কিন্তু আমাদের লক্ষ্মী পুজোর প্রসাদ হিসাবে ছিল খিচুড়ি।
তোমরা কারা কারা খিচুড়ি ভালো খাও অবশ্যই কিন্তু আমাকে জানিও।
আর এই যে এটা হলো আমাদের বাড়ির ঠাকুর ঘর।
তারপর তো আমি ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঠাকুরের বাজার করতে, কারণ শুধুমাত্র সবজি বাজারটা বাদ দিয়ে সমস্ত কেনাকাটার দায়িত্ব পড়েছিল আমার ওপর। আর শুধুমাত্র কেনাকাটাটা বললে ভুল হবে, এবারের পুজোর সমস্ত দায়িত্ব পড়েছিল আমার ওপর।
আর হ্যাঁ, আমি কিন্তু একদমই উপোস করতে পারি না,
তাই সেদিন সমস্ত পুজোর জোগাড় কিন্তু আমি নিরামিষ খেয়ে করেছিলাম। তারপর তো বেরিয়ে পড়লাম পুজোর বাজার করতে। আর পুজোর বাজার হিসাবে ফার্স্টেই চলে গেছিলাম দর্শকর্মাতে। পুজোর বাজার করতে যাওয়ার আগে আমি একটা কথাই ভাবছিলাম, বাবা যে এত বড় দায়িত্বটা আমার উপর দিল, আমি কি পারবো পুজোর বাজারটা পুরোপুরি ভালোভাবে করতে?
একটু তো ভয় আমার লাগছিলই, কারণ এভাবে একা একা কখনোই পুজোর বাজার আমি করিনি। আর সত্যি বলতে দর্শকর্মা থেকে পুজোর জন্য কি কি লাগে আমি সেটা তো একদমই জানতাম না, সেই জন্য এই কাকুটার উপর আমি পুরোপুরি ছেড়ে দিয়েছিলাম। গিয়ে আমি কাকুটাকে বলেছি, লক্ষ্মী পুজোর জন্য যা যা দরকার তুমি সমস্ত কিছু আমাকে গুছিয়ে দাও। আর এই কাকুটা কিন্তু সমস্ত কিছু একটা একটা করে গুছিয়ে দিয়েছে, মানে কোনোই ভুল করিনি, সমস্ত কিছু আমাকে ঠিকঠাক করে দিয়েছে।
পুজোর বাজারের প্রথম এক্সপিরিয়েন্সটা কিন্তু আমার খুব ভালোই ছিল।
ও হ্যাঁ, তোমাদের একটা কথা তো বলতে আমি ভুলেই গেছি, আজ কিন্তু আমাদের বাড়ি শুধু লক্ষ্মী পুজো না, লক্ষ্মী পুজোর সঙ্গে সঙ্গে নারায়ণ পুজো।
আমার মা প্রতি বছর লক্ষ্মী পুজোর সঙ্গে সঙ্গে নারায়ণ পুজোটা করে, এতে নাকি বাড়ির অনেক ভালো হয়,
দোষ দৃষ্টি অশুভ ছায়া অশুভ শক্তি সমস্ত কিছু নাকি চলে যায়,
বাড়িতে নাকি একটা পজিটিভ ভাইব আসে।
আর তারপর আমি প্রসাদ দেওয়ার জন্য প্লেট গ্লাস সমস্ত কিছু নিয়ে নিলাম। আর এই লক্ষ্মী প্রতিমাগুলো দেখো কত সুন্দর, আমার ভীষণ ভালো লাগে। কিন্তু আমাদের বাড়ি যেহেতু ফটোতে পুজো হয় সেই জন্য আমি নিতে পারিনি।
আর আমাদের বাড়ি যেহেতু গোপাল আছে সেই জন্য আমি গোপালের জন্য একটু নতুন জামা দেখছিলাম। আর আমাদের বাড়ির গোপালটা কিন্তু আমার দিদার কাছে থাকে। আর আজ যেহেতু আমাদের বাড়ির লক্ষ্মী পুজো সেই জন্য অতিথি সেজে আজ আমার গোপু ঘুরতে আসবে,
তাই আমি তার জন্য একটু নতুন জামা দেখছিলাম। আর আজকে কিন্তু আমার গপু একা আসবে না, তার সঙ্গে তার বন্ধু আসবে, সেটা তোমরাও পরে দেখতে পারবে।
প্রথমে তো আমার কোনো জামাই পছন্দ হচ্ছিল না, সবই দেখে মনে হচ্ছিল পুরনো মডেল। আমার না গোপালের জন্য একটু নিত্য নতুন ড্রেস আমার খুব পছন্দ হয়। তো অবশেষে এই দুটো জামা একটু পছন্দ হয়েছে, তো এই দুটো নিয়ে নিলাম দুটো গোপালের জন্য।
তারপর একটু দেখছিলাম আসনে পাতার কাপড়, কিন্তু আমি আমার আসনের সাইজের কাপড় একটাও খুঁজে পাচ্ছিলাম না। তারপর তো একটু ছোট বড় সাইজ মিলিয়ে নিয়ে নিলাম তিনটে আসনে তিনটে কাপড়।
তো এদিকে কিন্তু আমার পুরোপুরি দর্শকর্মা বাজার কমপ্লিট হয়ে গেছে। তারপরে তো বাজার করতে করতে ভীষণ গরম লেগে গেছিল, তাই শরীরটাকে রিফ্রেশ করার জন্য চলে গেছিলাম একটু পুদিনা জুস খেতে।
গরমকালে এই পুদিনা জুস আমার ভীষণ ভালো লাগে, পুরো শরীরটাকে ঠান্ডা করে দেয়।
তারপরে তো শরীর ঠান্ডা করে, মন ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে
আবার লেগে পড়েছিলাম পুজোর বাজার করতে। সোজা চলে গেছিলাম ফল বাজার করতে। আর আমি ফল বাজার করার পর মুরগি, নাড়ু, খই, ফুল, মিষ্টি সমস্ত কিছু বাজার করেছিলাম, কিন্তু সেগুলো ক্যামেরা করতে একদমই ভুলে গেছি। তার কারণ বাজার করতে করতে অনেকটাই লেট হয়ে গেছিলো, সেই জন্য তাড়াহুড়োর মধ্যে ভিডিও ক্লিপ নিতে পুরোপুরি ভুলে গেছিলাম। আর তারপরে বাড়ি এসেই স্নান করে ঢুকে পড়েছিলাম ঠাকুর ঘরে ঠাকুরগুলোকে সুন্দর করে সাজানোর জন্য। তারপরে তো এক এক করে সমস্ত ঠাকুরকে মালা পরিয়ে নিলাম। আর তার মধ্যে কিন্তু আমার গপু চলেও এসেছে। আর যেই গপুটাকে এখন আমার হাতে দেখছো, এটা কিন্তু আমার গপুর বন্ধু। আমার ব্লগটা শুরুতেই প্রথম যেই কাকিটাকে দেখেছিলে ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছিল, এটা হলো তার গোপাল। আর এই যেই লাল ড্রেসটা পরা হলো আমাদের গোপাল। আর দুটো গপুকে পাশাপাশি কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর কথা বলতে বলতে এদিকে তিনটে আসন এই ফুল দিয়ে কিন্তু সাজানো কমপ্লিট হয়ে গেছে। টু বি অনেস্ট, আমার কিন্তু মনের মতো একদমই সাজানো হয়নি। সাদা টগর ছাড়া আমার ঠাকুরের আসন সাজানো ভীষণই ফিকা ফিকা লাগে। যাই হোক, সাদা টগর যেহেতু পাইনি, এগুলো দিয়েই এভাবে আমি সাজিয়েছিলাম। আর তারপর আসন সাজানোর পর বসে পড়েছিলাম আলপনা দিতে। আর আগের থেকে বলে দিই, আমি কিন্তু আলপনা দিতে একদমই পারি না, তাও একটু চেষ্টা করেছি, কারণ লক্ষ্মী পুজোর দিন আলপনা ছাড়া একদমই ভালো লাগে না। তারপরে তো কাকি আমাকে ডেকে বললো তার ঘরেও একটু আলপনা দিয়ে দিতে, তাই আমার ঘরের আলপনা কমপ্লিট করে চলে গেছিলাম কাকির ঘরে একটু আলপনা দিয়ে দিতে। তো তোমরা কিন্তু আমার এই ভাঙাচোরা আলপনাটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না। আলপনা দিতে আমি পারি না ঠিকই, কিন্তু আলপনা দিতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। মন থেকে আমার যাই ডিজাইন আসে আমি সেটাকেই এঁকে ফেলি। তো কাকির ঘরে আলপনা কমপ্লিট করে আমি চলে গেছিলাম আমাদের ঘরে ফল কাটতে। আর এদিকে আমি ফল কাটছিলাম, আর ভোগের সমস্ত কিছু আমার দিদা নিজের হাতে করে গুছিয়ে নিচ্ছিল। ভোগের জন্য যা যা লাগে সমস্ত কিছু আমার দিদা গুছিয়েছিল। এই যে চিনি, পায়েস সমস্তটা একার হাতে করেছিল। তার কারণ এখনো আমি ভোগের রান্না বান্না করতে পারি না। আর এদিকে আমি ঠাকুর ঘরের মধ্যে পুজো দেওয়ার জন্য যা যা লাগে ভোগ, যজ্ঞের কাঠ সমস্ত কিছু আমি কিন্তু গুছিয়ে নিয়েছিলাম। আর লাস্টের দিকে না খুব তাড়াহুড়ো বেঁধে গেছিল, আমি যে নাইটিটা চেঞ্জ করে একটা শাড়ি পরবো ভেবেছিলাম সেটা অবধি আমার কপালে জুটলো না। আর তোমাদের তো আমি আগেই বলেছি আমাদের বাড়ি লক্ষ্মী পুজো ফটোতে হয়। তো এই যে এই দুটো ফটোতে আমাদের বাড়িতে পুজো হয়। আর এদিকে কিন্তু প্রায় রাত 9:30টার সময় ঠাকুরমশাই চলে এসে পুজোতে বসেও গেছেন। আর এদিকে আমি প্রদীপ ধরিয়ে, ধূপদানি দিয়ে, ধূপকাঠি ধরিয়ে সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিয়েছিলাম। আচ্ছা, তোমাদের মধ্যে এরকম কারা কারা আছো যে বাড়িতে পুজো হলে এই সমস্ত কাজের দায়িত্ব নিজের হাতে নিতে খুবই ভালো লাগে? আমার তো পুজোর এই সমস্ত কাজকর্ম করতে খুবই ভালো লাগে। আর আমার ছোটবেলা থেকে ভালো লাগতো সব থেকে বেশি যেটা, সেটা হলো ফল কাটা। আর আমার কথা বলতে বলতে কিন্তু এদিকে ঠাকুরমশাই মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে দিয়েছে। আর এবার শুরু হবে যজ্ঞ। আর যজ্ঞের জন্য যে সমস্ত জিনিসপত্র লাগে আমি কিন্তু সমস্ত কিছু আগের থেকেই গুছিয়ে রেখেছিলাম। আর আমার দিদা তো যজ্ঞের ট্রের মধ্যে আগে বালি দিয়ে দিল। আর আমার মা ঠাকুমারা বলে বাড়িতে যজ্ঞ করলে নাকি বাড়িতে শুভ ছায়া পড়ে আর বাড়ির সমস্ত অশুভ ছায়া চলে যায়। তাই আমার মা বাড়িতে যে কোনো পুজো হলেই যজ্ঞটা করার চেষ্টা করে। আর ঠাকুরমশাই যজ্ঞটা শুরু করার আগে বালির মধ্যে কি এঁকে নিল এটা কি তোমরা কেউ জানো? আমি কিন্তু জানি না, কেউ জানলে অবশ্যই কমেন্টে জানিও। আমার এই ভিডিওটার মধ্যে তোমাদের একটা কমেন্টের অ্যান্সার আমি দেবো। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো আমি হিন্দু না মুসলিম। হ্যাঁ, আমি হিন্দু। আর আজকের পর থেকে হয়তো এই কোশ্চেনটার কোনো ডাউট তোমাদের কাছে আর থাকবে না। ও হ্যাঁ, তোমাদের কাছে একটা কোশ্চেন করতে তো আমি ভুলেই গেছি। আচ্ছা, তোমাদের বাড়িতে কোন সময় লক্ষ্মী পুজো হয়? মাঘী পূর্ণিমাতে হয় নাকি দুর্গাপুজোর টাইমে যেই লক্ষ্মী পুজোটা হয় ওটাই হয়? অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যজ্ঞটা শুরু হবার আগে ঠাকুরমশাই আমাকে একটা কথা বলেছিল, কি জানো, যদি পুজো ভালো হয় তাহলে যজ্ঞের আগুন নাকি অনেক বড় হয়, বড় হয় বলতে অনেকটা উঁচু হয়। তো এবার তোমরাই বলো তো, তোমাদের দেখে কি মনে হচ্ছে, পুজোটা কি ভালো হয়েছে? আমার তো মনে হচ্ছে অনেক ভালো হয়েছে, কারণ যজ্ঞের আগুনটা অনেক উঁচু হয়েছিল আর খুব ভালোভাবে জ্বলছিল। তো এভাবে তো আমার লক্ষ্মী পুজোটা সমাপ্ত হলো। তাহলে চলো আজকের মতো টাটা, তোমাদের সবার সঙ্গে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।